সাতবার সাতবার। হরে ওম হিরণ্যবর্ণাম হরিণীं সুবর্ণরজতস্রজাं চন্দ্রাं হিরণ্ময়ীं লক্ষ্মীं জাতবেদো মহাবহ। ॐ तां महावजातवेद लक्ष्मीमनपगामिनीं यस्यां हिरण्यं विन्देऽहं कामश्वं पुरुषाणामहम्। ॐ अश्वपूर्वा रथमध्या हस्तिनादो प्रबोधिनी श्रियं देवीमुपह्वये ॐ कास्मोऽस्मितां हिरण्यं प्राकारं पात्रां ज्वलन्तीं तृप्तिं तर्पयन्तं पद्मे सीता पद्मवर्णा त्वामिहोपह्वये श्रियम्। ॐ चन्द्रां प्रभासं यशसा ज्वलन्तीं श्रियं लोके देवाजुष्टमुदारं त्वां पद्मिनीं शरणम् अहं प्रपद्ये।
মনে হয়, জানি না, অনেকগুলো তো হয়ে গেছে।
লক্ষ্মী সাতবার সাতবার। নাশতম ত্বं বৃণে। ওম ওম কবার হয়েছে?
হয়নি হয়নি, পাঁচবার হয়েছে।
কিছু কিছু ক্ষেত্রে শুনতে হয়, ব্রাহ্মণের চলে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণ কি। তো কারা কারা স্বয়ং লক্ষ্মী নারায়ণকে দর্শন করেছেন জীবনে এই দুই চোখ দিয়ে হাত তুলুন। আজকে স্বয়ং লক্ষ্মী নারায়ণ স্বরূপে এনারা উপস্থিত আছেন। তো আমাদের এই কন্যা এখন শুভ দৃষ্টি করবে। বিয়ের আগে কতবার দেখেছে সেটা ব্যাপার না, কিন্তু বিয়ের আগে এই প্রথমবার তার পরিবার যে ছেলেকে যে বর নির্দিষ্ট করেছে, যে বর নির্দিষ্ট করেছে তার সাথে এখন শুভ দৃষ্টি হবে। তো আমি মাতাজিকে অনুরোধ করব, মাতাজি আপনি আপনার গুরু গৌরাঙ্গ, আপনার ইষ্টদেবকে স্মরণ করে আপনি আপনার জীবনের এই একটা প্রথম আশ্রমে আপনি প্রবেশ করতে যাচ্ছেন, গৃহস্থ আশ্রম। তো এই আশ্রমে প্রবেশের পূর্বে আপনি আপনার পরিবার যেই বর আপনার জন্য নির্ধারণ করেছে তাকে আপনি দর্শন করুন, চোখে চোখ রেখে কথা বলবেন। তো হরি বল, হরি ওম। তুমি সরাও, তুমি সরাও, সরিয়ে দাও, হাত থেকে সরিয়ে দাও। ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম মহাদেবে চ বিদ্মহে বিষ্ণুপত্নী চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। তো মাতাজি, প্রভুজি, আপনারা দুজন এখন মালা এক্সচেঞ্জ করবেন। এই মাল্য পরিবর্তনের মাধ্যমে ভগবান রামচন্দ্র সীতা দেবীকে গ্রহণ করেছিল এবং সীতা দেবীও রামচন্দ্রকে গ্রহণ করেছিল। তাই আপনার হাতে আমি মাল্যটা নিয়ে নিই। তো প্রথমে মাতাজি আপনি পরিবর্তন করুন।
মাথার টুপিটা লাগছে না, মাথার টুপিটা থাক।
হিরণ্যবর্ণাं हरिणीं सुवर्णरजतस्रजां चन्द्रां हिरण्मयीं लक्ष्मीं जातवेदो महावह। তিনবার তিনবার তিনবার। ॐ वामावजातवेदो गमं यस्यां हिरण्यं पुरुषावहम्। ॐ अश्वपूर्वा रथमध्यं हस्तिनादो देवी श्रियं देवी मुपह्वये श्रीमा देवी जुषताम्।
সবাই একটু নেমে যাও, ওদেরকে প্রাধান্য দাও বাবা। চলো চলো, দেখি দেখি হয়ে গেছে কাজ এখন আর কিছু বলবো আর এখন কি কি করবো, হয়ে গেছে।
এবারে একটু নামিয়ে দাও।
এবার নামিয়ে দিন।
এই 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 বাবা দেখি দেখি। না না, ওকে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পায়ে লেগে গেছে। সবাই সরো তো এখান থেকে, দেখি কে কেমন পারো। মামা নামুন নামুন, সব নামুন।
না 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 না, এখন
না, জাস্ট একটু শো করো, না কেন, এটা ভবিষ্যতে কাজে দেবে। এটা জাস্ট একটু ই করুন, ভাব করুন। বাস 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 বাস, ধরে থাকো ধরে থাকো, বাস ধরে দাও। হয়েছে? পড়া একটু পড়াও না হলে কি আছে? হ্যাঁ বাস, আস্তে আস্তে আস্তে, আরে অনেকবার পড়ানো যাবে। ঠিক আছে, হয়ে গেছে, বাস চলো, দাও দাও দাও, করে দাও, বাস। হ্যাঁ বাস,
আরেকবার করতে হবে তাহলে, তাহলে আরেকবার করতে হবে।
আর একবার করো, আর একবার, আর একবার। না না, আরেকবার করতে হবে, নিয়ম পালন করতে হবে।
মাতাজি আপনি ওই সাইডে চলে যান। মাতাজি, মাতাজি আপনি ওই সাইডে চলে যান।
আপনি পিছনে
উলুধ্বনি টনি দিন।
হরে কৃষ্ণ। যারা প্রসাদ পেতে এখন ইচ্ছুক, দয়া করে আপনারা চলে আসুন। যারা প্রসাদ পেতে ইচ্ছুক দয়া করে চলে আসুন, আমরা এখনই শুরু করবো। চলে আসুন, এখনই চলে আসুন, পরে আসলে একটু দেরি করতে হবে। হরে কৃষ্ণ।
আজ থেকে তোমার এই ব্রহ্মচারী জীবনের সমাপ্তি আর এই গৃহস্থ জীবনের প্রবেশ। এখনো সময় আছে, ভাবনা চিন্তা করে দেখো ভাই, এখনো অনেক কিছু এগোয়নি। যদি স্থির থাকো যে এই যে আজকে একটা ব্রত গ্রহণ করতে যাচ্ছ, যে ধর্মকে আজকে ধারণ করতে যাচ্ছ, এই ধর্ম আমৃত্যু যেন এই ধর্মকে পালন করতে পারো, সেই প্রতিজ্ঞা আজকে তুমি তোমার স্ত্রীর মাতাজি আপনিও সেম। আজকে আপনি একটা নতুন ধর্ম, একটা স্ত্রীর অনেক ধর্ম থাকে, একটা পুরুষ জীবনে দুটো জিনিস হতে পারে, নয়তো কারো বাবা আর নয়তো কারো ছেলে, কিন্তু আর স্বামীও হতে পারে যদি ব্রহ্মচারী সন্ন্যাসী না হয়। কিন্তু একটা স্ত্রীকে তার কোনো অপশন থাকে না, তাকে তার সমস্ত জীবনের মধ্যে তাকে তিনটা পর্যায় দিয়ে অতিবাহিত হতে হয়। আপনি এতদিন কারো কন্যা ছিলেন, কারো ঘরের লক্ষ্মী ছিলেন, আজকে থেকে আপনি আপনার স্বামীর ঘরের লক্ষ্মী হবেন, আপনি তার স্ত্রী হিসাবে পরিচিত লাভ করবেন। আর কিছুকাল পরে আপনি আপনার সন্তানের জননী হিসাবে পরিচিত হবেন। তো আপনার কাছে জীবনের অনেক বড় ধর্ম আপনার কাছে আসছে, তাই আপনি আপনার স্বামীর কাছে প্রার্থনা করুন যে তিনি যেন আপনাকে ধর্ম পালনে রক্ষা করে, আর তুমি তোমার স্ত্রীকে আশীর্বাদ করো, বর প্রদান করো যে এই আজীবন যেন এই পত্নী ধর্ম, পতি ধর্ম সে যেন সারা জীবন পালন করতে পারে। ঠিক আছে মাতাজি, এই মানসিকতা নিয়ে আপনি আবার প্রণাম করে বিবাহ মঞ্চে চলুন।
কি হয়? আরে আমরা এই আসছি একটু দোকান করে খেয়েছি, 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 ফুচকা খাবো নি, এমনি পকোড়া নিয়েছিলাম।
মেয়ের বাবাকে ডাকুন।
মোবাইল নিয়ে আসছিস তো, ক্যামেরা ধরিয়ে দেবো।
হ্যাঁ বসুন বসুন।
কি গেম খেলে? Free fire?